কম বেশি অনেকেই আছেন। আমি গত 2 বছর ইউটিউবে কোনো চ্যানেলে কোনো কিছুই ছাড়ছি না এখন, কারণ আমি আমার গুরুর আদেশ অনুযায়ী আমার কিছু কর্তব্য ছিল, তার জন্য আমি ইউটিউবটা বন্ধ করেছিলাম। এখন আবার চালু করলাম। দেখুন, গুরু কি জিনিস, গুরুর আদেশ অনুযায়ী আমি যে কর্তব্যগুলো করছি, কর্তব্যটা দেখেন। আমার গুরু স্বয়ং ঈশ্বর হরিপদ হালদার গত 4 বছর হয়েছেন উনি মারা গেছেন। ওনার দেওয়া এই দৈব শক্তি আমার মা ভ্রমর আমাকে বলেছিলেন যে এই ভ্রমরটা দিচ্ছি, তুই এই ভ্রমরটাকে পানের রস দিয়ে একে স্নান করাবি অমাবস্যায়, পূর্ণিমায়, এবং তারপরে একে কাঁচা দুধ সেবা দিবি, না দিলে কিন্তু এ থাকবে না, তোর আসন থেকে চলে যাবে। যথারীতি আমার মধ্যে একটা কৌতূহল এলো, জানি না, আমি একটু পরীক্ষা করার আশঙ্কা আমার জাগলো। তাই একে আমি স্নান করেছি, কিন্তু পানের রস দিয়ে না, এমনি স্নান করেছি, এর স্নানের জলে আমি স্নান করেছি। দেখা গেল 6 মাস পরে আমার এই আসন থেকে এই নিখোঁজ, কোথায় হারিয়ে গেছি জানি না। তখন আমার মনের মধ্যে বিশ্বাস এলো, সত্যি গুরুবাক্য, গুরু ভক্তি খুব শ্রদ্ধার জিনিস, ভালোবাসার জিনিস। তারপরে আমি খুব কান্নাকাটি করার পর গুরুদেব তখন বেঁচে ছিলেন, 105 বছর ওনার বয়স। তখন ওনার কাছে গিয়ে বললাম যে জামাই বাবাজি, আমি কিন্তু চণ্ডালের একটু গাফিলতির জন্য আমার চণ্ডাল হারিয়ে গেছে, আমি এখন কি করব, স্নানও করতে পারছি না। আমি এই আর একটা আসন থেকে আমি এই একটা ভ্রমর তৈরি করেছি। এই ভ্রমরটা তৈরি করার পর আমি এটা নিয়ে কাজ করার পর কান্নাকাটি করলাম কদিন, দেখলাম 5 দিন পরে আমার একটা আলনা রয়েছে, আলনার একটা ড্রয়ারের মধ্যে এই ভ্রমরটা কোণে সেটে আছে। আমি যা খুব আনন্দের সহিত তাকে গ্রহণ করে যথারীতি আমি আবার কর্তব্য করতে লাগলাম। কিন্তু পানের রস দিয়ে একে যে স্নান করাতে হবে সেটা ভুলে গেছিলাম।
তারপর আবার চলে যায় 3 মাস পরে, একে আর খুঁজে পাই না। না পাওয়ার পর 6 মাস পরে আবার জানি না, আমার বাইরে নারায়ণের আসন ছিল, সেই আসনের মাটির ওই আসনের ওইখানে দেখলাম এ কিছুটা ক্ষয়ে গেছে। এই যে ক্ষয়ে গেছে, এইটাকে আমি দেখে খুব মনটাও খারাপ লাগলো, তোকে অযত্ন করার জন্য মা ভ্রমর আমি খুব গাফিলতি করেছি। যাই হোক, আমি আবার খুঁজে পেয়েছি। তারপর একে পানের রস দিয়ে স্নান করে আমি আমার গুরুর কর্তব্য অনুযায়ী কাজ করছি। যাই হোক, গুরু কী জিনিস, ঈশ্বর কী জিনিস, এগুলো সাধনার মার্গ। তারপরে আমি আমার এক গুরুর কাছে আমি এক তন্ত্র লাইনে দীক্ষা নিয়ে আমি মা চণ্ডালকে নিয়ে এসেছি। এরও অনেক রহস্য আছে। তাই আমি জ্যোতিষী করি, অ্যাস্ট্রোলজারি করি। জ্যোতিষী কঠিন, বহুত কঠিন সাবজেক্ট। জ্যোতিষী বিশ্লেষণ, প্রত্যেক জিনিসের বিশ্লেষণ আছে। জ্যোতিষী মানে, জ্যোতি মানে আলো, যার আলো নেই সে কোনোদিন জ্যোতিষী হতে পারে না। আছে অবশ্যই ভালো ভালো লোক আছে, তাদের অসম্মান করব না আমি, কিন্তু জ্যোতিষীতে ভরে গেছে। তাই দৈব শক্তি, জ্যোতিষী বিদ্যা, এগুলো যারা সঠিকভাবে বিচার করে প্রতিকার করে তাদের সুফল অবশ্যই হবে। যাই হোক, আপনাদের বলি, পরবর্তী নেক্সট এর পরের বিষয় আমি আপনাদের জানাবো। আপনারা ভালো থাকুন, মঙ্গলময় মঙ্গল করুক। দৈব শক্তি নিয়ে যেসব ব্যক্তিদের কাজ হয় তাদের অবশ্যই মঙ্গল করুক। ভালো থাকুন, এখন রাখছি, নমস্কার।
লালটাটা তো কাটবো তো, হচ্ছে না তো, কাটতে হচ্ছে না।